অহংকারী রাজকন্যাকে তার অহংকার ভাঙার গল্প। সৌন্দর্যের অহংকারে মত্ত রাজকন্যা বানো ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। সে যখন বাইরে বের হতো, তখন লোকেরা তাদের বাড়িতে লুকিয়ে যেত, দরজা জানলা বন্ধ করে দিত। দোকানদাররা তাদের দোকানের পর্দা ফেলে দিত। পথচারীরা নিজেদের পথ ছেড়ে গলি উপগলিতে চলে যেত। যদি ভুল করে কেউ পথে থেকে যেত, তবে তাদের যেখানে আছে সেখানেই উপুড় হয়ে শুয়ে পড়ার কঠোর রাজকীয় ফরমান ছিল। এই রাজকীয় ফরমানের বিরুদ্ধে যেত, তাদের চোখে গরম রড ঢুকিয়ে দেওয়ার মতো লোমহর্ষক আইন ছিল। একদিন রাজকন্যা বানর বিশাল দেহরক্ষী সহ বহর বাজার দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই বাজারের অন্য রাস্তা দিয়ে একজন বৃদ্ধ পথচারী প্রবেশ করল। দ্রুত এগিয়ে আসা রাজকন্যার কাফেলাটিকে নিজের দিকে আসতে দেখে বৃদ্ধ পথচারীর কাছে পালিয়ে কোথাও লুকিয়ে যাওয়ার মতো সময়ও ছিল না। সে ছিল একজন গরিব বৃদ্ধ জেলে, যার মাথায় মাছ ভর্তি একটি ঝুড়ি ছিল। ঝুড়ি ফেলে উপুড় হয়ে মাটিতে শুয়ে পড়লে তার সব মাছ মরে যেত। কাফেলাটি তার কাছে এসে পৌঁছাল। রাজকন্যার সৈন্যরা তাকে গ্রেফতার করল। অহংকারী রাজকন্যা দানো তাকে দেখে তার সৈন্যদের আদেশ দিল, এই দুঃসাহসীকে বন্দী করো এবং রাজকীয় ফরমান অনুযায়ী 2 দিন পর তার মলিন চোখে গরম রড ঢুকিয়ে দাও। এতটুকু শুনে বৃদ্ধ জেলে কাঁপতে কাঁপতে বলল, হে রাজকন্যা, হে মক্ষীরানী, আমার মতো গরিব জেলের বয়সের কথা বিবেচনা করে আমাকে দয়া ভিক্ষা দাও। কিন্তু বৃদ্ধ জেলের কথায় রাজকন্যা বানর কোনো প্রভাব পড়ল না। সে বলল, এই কমবক্তের চোখ উপড়ে ফেল। এই বলে সে তার কাফেলা নিয়ে এগিয়ে গেল। বৃদ্ধ জেলে কাঁপতে কাঁপতে ক্ষমা ভিক্ষা চাইতে থাকল। ভয়ে তার হাত পা কাঁপছিল, যার ফলে তার মাছগুলো ছড়িয়ে পড়ল। কাঁদতে কাঁদতে যখন সে মাছগুলো তুলতে লাগল, তখন রাজকন্যার সৈন্যরা ধমক দিয়ে বলল, কি করছিস বেয়াদব বুড়ো? তুই রাস্তা নষ্ট করে দিয়েছিস, তোর কাছে এসবের জন্য সময় নেই। ইতিমধ্যে একজন যুবক এলো এবং বুড়োর মাছগুলো সংগ্রহ করে তার ঝুড়িতে রেখে দিল। সৈন্যরা রাগে যুবকটিকে বলল, চল এখান থেকে, নিজের পথ ধর। যুবকটি মনে মনে রাজকন্যাকে একটা শিক্ষা দেওয়ার সংকল্প করে সেখান থেকে চলে গেল। রাজকন্যার অন্তঃসারশূন্য অহংকার ভাঙার পণ করা এই যুবকটি যখন অনুসন্ধান করতে এবং ভিতরে প্রবেশে রাস্তা দেখতে রাজকন্যার মহলের কাছে পৌঁছাল, তখন সে দেখল সেখানে কড়া পাহারা। প্রতি পদক্ষেপে রাজকন্যা সৈন্যরা তার মহলের প্রহরা দিচ্ছিল। ভালো করে নজরদারি করার পর সে সঠিক সুযোগের অপেক্ষায় ফিরে গেল।
রাজকন্যা তার মহলের চারপাশে এত কড়া পাহারা রাখত যে রাতে যখন সে ঘুমাত, তখন তার বিশেষ প্রহরীরাও বিছানার চারদিকে দাঁড়িয়ে তাকে পাহারা দিত। এরপর একদিন রাজকন্যার মনে কি এলো জানি না, সে একা ঘুমাতে রাজি হল। এই সুযোগের অপেক্ষায় যুবকটি অনেক দিন ধরে ছিল। মধ্যরাতে সে মহলের সমস্ত প্রহরীকে ফাঁকি দিয়ে রাজকন্যার ঘরে প্রবেশ করল। দেখল রাজকন্যা পুরো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। পুরো ঘরে একটার চেয়ে একটা সুন্দর রাজকীয় জিনিস রাখা ছিল। ঠিক তখনই তার নজর সেখানে রাখা লাল পাথরটির ওপর পড়ল, যার ঝলকে পুরো ঘর আলোকিত ছিল। সে চুপচাপ সেই হীরাটি উঠিয়ে নিল এবং যে পথে এসেছিল সেই পথেই মহল থেকে চলে গেল।
রাজকন্যার ঘুম ভাঙল এবং ঘরে অন্ধকার দেখে সে ঘাবড়ে গেল। ঘাবড়ে গিয়ে রাজকন্যা বিছানা থেকে উঠে দাঁড়াল এবং হাঁটরে হাঁটরে ঘণ্টিতে বাঁধা শিকল পর্যন্ত পৌঁছাল এবং শিকল টেনে দিল। ঘণ্টির জোরালো আওয়াজ শুনে রাজকন্যার দাস দাসী ও তার বান্ধবীরা সাথে সাথেই তার কাছে পৌঁছাল। ওদিকে বাদশা এবং মক্ষীরানীও ঘণ্টির শব্দে উঠে গেলেন। মক্ষীরানী বাদশাকে বললেন, হায়, কি হলো আমার মেয়ের? তাড়াতাড়ি তার কাছে চলো। বাদশা এবং মক্ষীরানী যখন রাজকন্যা বানুর ঘরে পৌঁছালেন, তখন তারা দেখলেন রাজকন্যার কাছে দাঁড়িয়ে থাকা ভৃত্যরা বলছে, মক্ষীরানী, আমরা কাউকে এখান থেকে বাইরে যেতে দেখিনি। বাদশাহের জিজ্ঞাসা করার পর রাজকন্যা জানালো যে আব্বাজান, ঘরের মধ্যে রাখা হীরা লালটি কেউ চুরি করে নিয়ে গেছে। বাদশা সাথে সাথে সৈন্যদের আদেশ দিলেন, তাড়াতাড়ি যাও এবং দেখো চোর এখনই এখানেই থাকবে। কিন্তু যুবকটি তো অনেক আগেই সেখান থেকে চলে গিয়েছিল। সকাল হতেই বাদশা পুরো সালতানাতে ঘোষণা করিয়ে দিলেন যে যে কেউ রাজকন্যার চুরি যাওয়া হীরা লালটি ফিরিয়ে নিয়ে আসবে তাকে তার চাওয়া মতো পুরস্কার দেওয়া হবে। যুবকটি যখন বাদশাহের ঘোষণার কথা জানতে পারল, তখন সে মনে মনে খুশি হল। সে এখন তার পরের পদক্ষেপের জন্য প্রস্তুত ছিল। রাজকন্যার অহংকার ভাঙার যুবকটির পরিকল্পনা এখন তার হিসাব অনুযায়ী চলছিল। তার পরিকল্পনা অনুযায়ী সে বাদশাহের সামনে হাজির হল এবং সিংহাসনের সামনে ঝুঁকে অত্যন্ত আদবের সাথে সেলাম জানাল। বাদশা যুবকটিকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? যুবকটি বিনয়ের সাথে বলল, বাদশা সালামত, আমি রাজকন্যার চুরি করা হীরা লাল নিয়ে এসেছি। এখন আপনি আপনার ওয়াদা মতো আমার চাওয়া শর্তটি পূরণ করুন। হীরা দেখে খুশি হয়ে বাদশা বলল, বলো তোমার কি চাই? যুবকটি বলল, বাদশা সালামত, আমার অনুরোধ এই যে পরশু রাজকন্যাকে দেখার অপরাধে বন্দি করা বৃদ্ধ জেলের চোখ উপড়ে ফেলার শাস্তি মাফ করা হোক এবং যে সৈন্যরা তাকে গ্রেফতার করেছিল ও আমাকে গালাগাল করেছিল তাদের পিঠে চাবুক মারা হোক। বাদশা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ওই বৃদ্ধ জেলের সাথে তোমার কি সম্পর্ক? যুবকটি বলল, হুজুরে আজম, তার সাথে আমার মানবতা ছাড়া আর কোনো সম্পর্ক নেই। শুধু তার অবস্থা দেখে আমার তার উপর দয়া হল এবং এমনিতেও শুধু তাকে দেখার কারণে রাজকন্যার কি ক্ষতি হয়েছে? যুবকের মুখ থেকে কথা শুনে বাদশা রাগে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি তার উজিরকে আদেশ দিলেন, এ কমবখতকে কারাগারে নিক্ষেপ করো এবং ওয়াদা মতো ওই বৃদ্ধ জেলেকে মুক্তি দেওয়া হোক এবং ওই সৈন্যদেরকে 50-50টি করে চাবুক মারা হোক।
যুবকটি বাদশার হুকুম শুনে বাদশাকে বলল, বাদশাহ হুজুর, আপনি আমাকে কেন কারাগারের শাস্তি দিচ্ছেন? তখন বাদশাহ বললেন, এক তো তুমি রাজকন্যার লাল হীরা চুরি করেছ এবং তার উপরে রাজকন্যাকে অপমান করেছ।
যুবকটি বড় আদবের সাথে বলল, বাদশাহ হুজুর, আমি বৃদ্ধ জেলেকে শাস্তি থেকে বাঁচানোর জন্য হীরা চুরি করেছিলাম। আপনি এটা ঠিক করছেন না। যদি আপনি এমন করেন তাহলে আমি আপনার জেল থেকে পালিয়ে যাব এবং আপনার মুকুট চুরি করে নেব। বাদশাহ বলল, নির্বোধ ছেলে, তুমি আমার মুকুটের আশেপাশেও ঘেঁষতে পারবে না। বাদশাহ সৈন্যদের তাকে জেলে নিয়ে যাওয়ার ইশারা করলেন। ইশারা পেতেই সাথে সাথে সৈন্যরা যুবকটিকে ধরে বন্দিশালায় নিয়ে গেল এবং জেলে বন্ধ করে দিল। যুবকটি জেলে বসে খুশি হচ্ছিল। সে যেমনটা চেয়েছিল এখন পর্যন্ত ঠিক তেমনই হচ্ছিল। সে এখন তার পরের পদক্ষেপের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। বাদশাহ রাজকন্যার কাছে গেলেন এবং হীরালালটি দিয়ে তাকে সমস্ত ঘটনা শোনালেন। রাজকন্যা বলল, আব্বাজান, ওই দুঃসাহসীর এত সাহস যে সে আমার ঘর থেকে হীরালাল চুরি করল এবং এখন আপনার মুকুট চুরি করার ফন্দিতে আছে। ওই দুষ্টু লোকটিকে মাঝ চত্বরে দাঁড় করিয়ে তার দুটো হাত কেটে দিন, যাতে ভবিষ্যতে আর কেউ এমন দুঃসাহস করার কথা চিন্তাও না করে। বাদশাহ রাজকন্যাকে বললেন, বেটি, তুমি চিন্তা করো না, তুমি যেমনটা বলছো তার সাথে তেমনই করা হবে। বাদশাহ পুরো রাজ্যে ঘোষণা করিয়ে দিলেন যে আগামীকাল সকালে রাজ্যের প্রতিটি মানুষ যেন শহরের চত্বরে এসে হাজির হয়। মাঝ চত্বরে রাজকন্যার নহল থেকে চুরি করা দুষ্টু যুবকটির দুটো হাত কাটা হবে। বাদশাহের উজির যখন বন্দিশালায় গিয়ে যুবকটিকে এই খবরটি দিলেন, তখন যুবকটি জোরে জোরে হাসতে শুরু করল এবং বলল, তোমরা সবাই পাগল হয়ে গেছ। সকাল পর্যন্ত এখানে কে থাকবে? আমি তো আজ রাতই বাদশাহের মুকুট নিয়ে এখান থেকে চম্পট দেব। উজির বন্দিশালার দারোগাকে হুকুম দিলেন যে আজ রাতে বন্দিশালার চারপাশে কড়া পাহারা বসিয়ে দাও। সকাল হল, তখন বাদশাহ উজিরকে হুকুম দিলেন, যাও, তাড়াতাড়ি নিয়ে এসো ওই কমবক্তকে, তার হাত কাটতে দেখার জন্য আমি নিজেও অধীর। উজির জি হুজুর বলে সাথে সাথে কারাগারের দিকে রওনা দিলেন। তিনি কারাগারের দারোগাকে বললেন, ওই যুবকটিকে নিয়ে এসো। দারোগা যখন ভিতরে গিয়ে দেখলেন, তখন সেখানে শুধু হাতকড়া পড়ে থাকতে দেখলেন। এটা দেখে দারোগার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে দৌড়ে উজিরের কাছে গেল এবং জানালো যে হুজুর সাহেব, সেখানে তো হাতকড়া ছাড়া আর কিছুই নেই, ছেলেটি জেল থেকে পালিয়ে গেছে। উজির বলল, বাদশাহ সালামাত এখন তোমাকে ক্ষমা করবেন না। দারোগা বলল, হুজুর সাহেব, জানি না ছেলেটি কিভাবে এটা করল, কারণ আজ রাতে তো আমি নিজেই তার উপর নজর রাখছিলাম এবং কিছুক্ষণ পর পর গিয়ে তাকে চেক করছিলাম। উজির বলল, আমি কিছু জানি না, তুমি বাদশাহ সালামাতের কাছে চলো। দারোগাকে নিয়ে উজির বাদশাহের কাছে পৌঁছালেন এবং সমস্ত ঘটনা জানালেন।
এতে বাদশাহের মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন সাথে সাথে তার শরীর থেকে প্রাণ বেরিয়ে গেল। তিনি দ্রুত তার শয়নকক্ষের দিকে দৌড়ালেন।
দেখলেন তার মুকুটও গায়েব। বাদশাহের হতবুদ্ধি অবস্থা। রাজকন্যা বানো তার বাবার মহলে এলো, দেখল বাদশাহ উদাস হয়ে বসে আছেন। রাজকন্যা তাকে তার হতাশার কারণ জিজ্ঞাসা করল। তখন বাদশাহ বললেন, আমার বাদশাহ হওয়ার কি লাভ, যখন একজন সামান্য চোর ছেলে আমার মহলে প্রবেশ করে এবং তার যা মন চায় তা উঠিয়ে নিয়ে যায়। রাজকন্যা বলল, আমার তো মনে হয় সব ভৃত্যই ওই কমবক্তের সাথে যোগসাজশ করেছে। কিন্তু আপনি উদাস হবেন না বাজান, তাকে ধরার এবং আপনার মুকুট আবার পাওয়ার একটি উপায় আছে। আপনি ওই বৃদ্ধ পথচারীকে আবার বন্দি করিয়ে পুরো নগরে ঘোষণা করিয়ে দিন যে বৃদ্ধ জেলে চোখ উপড়ে ফেলে তাকে রাজকন্যার মহলে বন্দি করে রাখা হয়েছে। সে তাকে বাঁচাতে অবশ্যই আসবে। বাদশাহের হুকুমের অপেক্ষা ছিল। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা সেই বৃদ্ধ পথচারীকে ধরে নিয়ে এলো। বাদশাহ বৃদ্ধ জেলেকে আরামের সাথে রাজকীয় ঘরে রাখলেন এবং তার পরিকল্পনা অনুযায়ী পুরো রাজ্যে ঘোষণা করে দিলেন যে বুড়োর চোখ উপড়ে ফেলে তাকে বন্দি করে রাখা হয়েছে। যুবকটি যখন জানতে পারল, তখন তার সর্বাঙ্গে আগুন জ্বলে উঠল। সে নিজেকে বলল, যখন আমার ওপর জোর খাটল না, তখন ওই বৃদ্ধ পথচারীকে ধরে নিয়ে গেল। কিন্তু এবার অনেক হয়েছে, এবারের সবকিছুর শেষ করার সময় এসেছে। রাত হলো, তখন রাজকন্যার মহলের চারপাশে কড়া পাহারা বসিয়ে দেওয়া হলো। প্রতি পদক্ষেপে রাজকীয় সৈন্যরা অস্ত্রশস্ত্র নিয়ে সতর্কভাবে দাঁড়িয়েছিল। স্বয়ং বাদশাহ ছদ্মবেশে টহল দিচ্ছিলেন। কিন্তু ঠিক তখনই হঠাৎ রাজকন্যার মহল থেকে হৃদয় বিদীর্ণকারী আর্তনাদ শোনা গেল। বাদশাহ দ্রুত ছুটে রাজকন্যার ঘরে প্রবেশ করলেন। দেখলেন রাজকন্যা মেঝেতে পড়ে আছে এবং তার পুরো শরীর নীল হয়ে গেছে। সাথে সাথে রাজকীয় বৈদ্যকে ডাকা হলো। বৈদ্য যখন রাজকুমারীকে পরীক্ষা করলেন, তখন তার হুঁশ উড়ে গেল। কাঁপতে কাঁপতে তিনি বাদশাকে বললেন, মাফ করবেন হুজুর, রাজকন্যা আর এই দুনিয়াতে নেই। কোনো বিষাক্ত সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। বাদশাহের ওপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল। তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, বেটি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি ছাড়া আমিও নিজের প্রাণ ত্যাগ করব। পুরো মহলে কান্নার রোল পড়ে গেল। ঠিক তখনই উজিরের নজর সেখানে রাখা একটি চেয়ারের ওপর পড়ল, যার ওপরে বাদশাহের রাজকীয় মুকুট রাখা ছিল। উজির বলল, মাফ করবেন হুজুর, এটা সঠিক সময় নয়, কিন্তু এই সব ওই চোরেরই কাজ। সেই এখানে কোনো বিষাক্ত সাপ ছেড়ে গিয়েছিল এবং আপনার মুকুটও রেখে গেছে। রাজকন্যার মৃত্যুর শোকে বাদশাহ সারারাত কাঁদলেন। সকাল হলো, তখন নিয়ম অনুযায়ী রাজকন্যা বানুকে দাফন করা হলো। রাজকন্যার দুঃখে পুরো নগরের চোখ ছিল অস্ত্রসজল। সবখানে একটা অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। শহরের সব দোকান বন্ধ ছিল। সবাই রাজকন্যার জন্য দোয়া করছিল। পরের দিন বাদশাহ যখন রাজকন্যার সমাধিতে ফুল দিতে গেলেন, তখন দেখলেন রাজকন্যার কবর খোঁড়া, রাজকন্যার মরদেহ কবর থেকে গায়েব। এটা দেখে বাদশাহ বড় ভয়ানক আঘাত পেলেন। নিজের জ্ঞান হারিয়ে তিনি মাটিতে পড়ে গেলেন। উজির যখন তার উপর ঠান্ডা জল ছিটিয়ে দিলেন, তখন তার হুঁশ ফিরল।
কিন্তু বাদশাহ তখনও স্বাভাবিক ছিলেন না। তিনি সবার দিকে এমনভাবে তাকাচ্ছিলেন যেন তিনি কাউকে চেনেনই না। 4 দিনের চিকিৎসার পর তার হুঁশ ফিরল।
রাজকন্যার মৃত্যুর থেকেও তার মরদেহ গায়েব হওয়ার গম বাদশাকে বেশি পীড়া দিচ্ছিল। তিনি অন্য রাজ্য থেকে বিশেষ গোয়েন্দাদের একটি পুরো দল ডেকে পাঠালেন এবং রাজকন্যার মরদেহের খোঁজ লাগাতে বললেন। শহরের আনাচে কানাচে এখন গোয়েন্দারা ছড়িয়ে পড়েছিল, কিন্তু তারা কি জানত, রাজকন্যার চোর তো অনেক আগেই দেশ ছেড়ে চলে গিয়েছিল। কবর খুঁড়ে রাজকন্যার লাশ বাইরে বের করা অন্য কেউ ছিল না, বরং সেই যুবকটিই ছিল যে রাজকন্যার অহংকার ভেঙে চুরমার করার সংকল্প করেছিল। রাজকন্যার লাশ নিজের ঘোড়ার ওপর নিয়ে সে খুব দ্রুত এগিয়ে যাচ্ছিল। চলতে চলতে সে বাগদাদ শহরের বাইরে পৌঁছাল। রাজকন্যার লাশ ঝোপের আড়ালে লুকিয়ে সে একটি সিন্দুক নিয়ে এলো। সিন্দুকে রাজকন্যাকে শুইয়ে শহরের ভেতরে গেল এবং একটি সরাইখানায় একটি ঘর ভাড়া নিল। যখন রাত হল এবং সবাই ঘুমিয়ে পড়ল, তখন যুবকটি সিন্দুকটি খুলল এবং কিছু মন্ত্র বলে একটি সাপ হয়ে গেল। সাপ হওয়া যুবকটি রাজকন্যাকে কামড়ানো জায়গা থেকে সমস্ত বিষ চুষে নিল এবং আবার নিজের আসল রূপে ফিরে এলো। কিছু সময় পর দীর্ঘশ্বাস ফেলে রাজকন্যা উঠে বসল। সে জল চাইল। তখন যুবকটি তাকে জল পান করাল। জল পান করার পর রাজকন্যার হুঁশ কিছুটা ফিরল। তখন সে বলল, আমি কোথায়? তুমি কে? আমি এইমাত্র একটা খুব ভয়ানক স্বপ্ন দেখলাম যে একটা সাপের কামড়ে আমার মৃত্যু হয়েছে, আমাকে দাফন করা হয়েছে। তারপর তুমি এসে আমাকে কবর থেকে বের করে একটি সাদা ঘোড়ার উপর এখানে নিয়ে এলে। কিন্তু ওই স্বপ্নটা কোনো স্বপ্ন না হয়ে বাস্তবতা ছিল। তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছ? তোমার উদ্দেশ্য কি? আর এত এত সৈন্য থাকতে তুমি মহলে ঢুকে চুরি কিভাবে করো? উত্তেজিত রাজকন্যা একসাথে অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিল। তখন যুবকটি বলল, শোনো রাজকন্যা, যদি তুমি জানতে চাও তবে আমার নাম বিন মুস্তাফা। আমার আব্বাজান খুব বড় জাদুকর ছিলেন, যিনি আমাকে নিজের বিদ্যা দিয়ে সাপের রূপ বদলানোর কৌশল শিখিয়েছেন। আমি সাপের রূপ ধরে তোমার মহলে ভেতরে যেতাম। যে সাপের কামড়ে তোমার মৃত্যু হয়েছিল সেটাও অন্য কেউ ছিল না, বরং আমিই ছিলাম। আমি জানতাম যে সাপের কামড়ানো মানুষের যদি 3 দিনের মধ্যে বিষ চুষে বের করে নেওয়া হয় তবে সে আবার জীবিত হয়ে ওঠে। এই সব আমি তোমাকে শিক্ষা দিতে এবং তোমার অন্তঃসারশূন্য অহংকার ভাঙার জন্য করেছি। আর এখন তুমি চিরদিনের জন্য আমার দাসী হয়ে আমার সাথে থাকবে। এটাই তোমার শাস্তি। সব শুনে রাজকন্যা একদম অবাক হয়ে গেল। সে কিছু বলতে পারল না। কিছুক্ষণ নীরব থাকার পর রাজকন্যা ক্ষমা চেয়ে বলল, আমি ক্ষমতার অহংকারে মত্ত হয়ে জানি না কত মানুষের ক্ষতি করেছি, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু রাজকন্যার অনুতাপপূর্ণ কথায় যুবকের ওপর কোনো প্রভাব পড়ল না।
রাজকন্যাকে নিজের বাড়িতে এনে যুবকটি একজন বন্দী বা দাসীর মতো করে রাখতে লাগল। কিছুদিন পর্যন্ত রাজকন্যা যুবকটির কাছে কাকুতি মিনতি করল যে সে যেন তাকে তার বাবার কাছে ফিরিয়ে দেয়, কিন্তু যুবকটির তার উপর বিশ্বাস ছিল না। তার মনে হতো রাজকন্যা এসব বাধ্য হয়ে এবং তার বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার জন্য বলছে। সময় পেরোতে থাকল। রাজকন্যা এখন তার সমস্ত অহংকার ত্যাগ করে একজন স্ত্রীর মতো ঘরের সব কাজ করত এবং যুবকটির প্রতিটি ছোট বড় বিষয়ের খেয়াল রাখত। ধীরে ধীরে যুবকেরও মনে রাজকন্যার প্রতি কঠোরতার জায়গায় কোমলতা স্থান নিয়ে ফেলল। সে তাকে ভালোবাসতে শুরু করল। তারপর সে ভাবল, আমি কোথায় একজন ছোট জাদুকরের ছেলে, আর সে দেশের রাজকন্যা। এরপর একদিন এমন এলো যখন যুবকটি রাজকন্যাকে পরীক্ষা করার জন্য তাকে বাড়িতে একা রেখে দিল এবং পালানোর পুরো সুযোগ দিল, আর ভাবল, রাতে যখন ফিরব তখন যদি রাজকন্যাকে পাই তাহলে তার সামনে আমার মনের কথা বলবো।
রাত হল, তখন সে ধুকপুক করা হৃদয়ের সাথে বাড়ির দিকে চলল। তার মনে একসাথে অনেক চিন্তা চলছিল। যুবকটি যখন রাতে বাড়ি ফিরল, তখন সে দেখল রাজকন্যা কোথাও যায়নি, বরং প্রতিদিনের মতোই নিজের কাজে ব্যস্ত ছিল। আজ সারাদিন চিন্তাভাবনা করার পর সে এই সিদ্ধান্ত নিল যে রাজকন্যার সাথে তার কোনো ভবিষ্যৎ নেই। তাদের দুজনের মাঝে মর্যাদা ও প্রতিপত্তির অনেক বড় প্রাচীর রয়েছে, তাই সে তাকে নিরাপদে বাদশাহের কাছেই ফিরিয়ে দেবে। সকাল হল, তখন সে রাজকন্যাকে নিয়ে বাদশাহের কাছে গেল। বাদশাহ যখন তার মেয়েকে নিরাপদে দেখলেন, তখন তার চোখ থেকে আনন্দের অশ্রুধারা বয়ে গেল। তিনি রাজকন্যাকে আলিঙ্গন করলেন এবং একসাথে অনেক প্রশ্ন ছুড়ে দিলেন। তখন যুবকটি বাদশাহের কাছে ক্ষমা চেয়ে পুরো গল্পটি খুলে বলল। সব শুনে বাদশাহ তার উজিরকে হুকুম দিলেন যে এখনই একে ফাঁসির মঞ্চে চড়াও। কিন্তু রাজকন্যা তার পিতাকে বললেন, না আব্বাজান, সে আমার অহংকার নষ্ট করার জন্য এইসব করেছে। এখন আমি তাকে মন থেকে আমার স্বামী মেনে নিয়েছি। যদি তার কিছু হয় তাহলে আমিও নিজের প্রাণ ত্যাগ করব। মেয়ের মোহে বাধ্য বাদশাহ দুজনের বিয়ে দিয়ে দিলেন। এখন আর আগের মতো কোনো আইন ছিল না। প্রজারাও এখন সুখে থাকতে লাগল। এদিকে রাজকন্যা এবং যুবকও একে অপরের সাথে খুশি ছিল। উপসংহার: আসল শক্তি ও মহানতা কেবল বাহ্যিক ক্ষমতা, রাজত্ব বা সামর্থ্যে নয়, বরং আত্ম উপলব্ধি, নম্রতা এবং নিজের ভেতরের ভালোত্বকে চেনার মধ্যে নিহিত। রাজকন্যা বানো, যে তার শক্তি ও সৌন্দর্যের অহংকারে মত্ত ছিল, নিজের ভুল এবং বাস্তবতা স্বীকার করার পর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে। যুবকটি, যে প্রথমে কেবল প্রতিশোধ এবং শাস্তির ভাবনা দ্বারা অনুপ্রাণিত ছিল, ধীরে ধীরে নিজের কঠোরতা এবং রাগ থেকে বেরিয়ে আসে এবং তাকে ক্ষমা করে একটি নতুন দৃষ্টিকোণ গ্রহণ করে। এই গল্পটি এটাও শেখায় যে সত্যিকারের শাস্তি কাউকে শারীরিকভাবে শাস্তি দেওয়ার মধ্যে নেই, বরং তাকে মানসিক এবং আত্মিকভাবে আত্ম উন্নতির দিকে পথপ্রদর্শন করার মধ্যে আছে।
যুবকটির পদক্ষেপ রাজকন্যাকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে একটি সুযোগ দেওয়া, যা দেখায় যে যখন কোনো ব্যক্তি আত্মগ্লানি এবং অনুতাপ অনুভব করে, তখন তার সংশোধনের প্রক্রিয়া শুরু হয়। মানবতার সবচেয়ে বড় শক্তি হল সত্যকে চেনা, তাকে মেনে নেওয়া এবং অন্যদের জন্য নিজের দৃষ্টিকোণ পরিবর্তন করার মধ্যে। উভয় চরিত্রের যাত্রা দেখায় যে যখন আমরা আমাদের ভিতরের ভালোত্বকে চিনতে পারি এবং তাকে আমাদের জীবনে প্রয়োগ করি, তখনই আমরা সত্যি মহান হতে পারি।